আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে আপনাদের রিকোয়েস্টের এবং আগ্রহের pakistani branded designer collection, Charizma PRINTKARI এবং কারিজমা সি প্রিন্টস। ভিউয়ার্স, এই ডিজাইনটির জন্য আপনারা কিন্তু অনেকে আমাদের কমেন্ট এবং রিকোয়েস্ট করেছিলেন। তো চারটি ডিজাইন একসাথে একটা ফ্রেমে কিন্তু চলে আসছে। তো এই ডিজাইনটি কেন এত হিট? তো এটা আমরা ভিডিওগুলো, প্রোডাক্টগুলো দেখানোর পাশাপাশি কিভাবে আপনারা অর্ডার করবেন, কিভাবে আমাদের শপে এসে নিতে পারবেন, আমাদের শপ কোথায়, সবকিছু ডিটেইলে বলে দিব। তো ভিউয়ার্স, আবারও রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো এই হচ্ছে pakistani ডিজাইনার কালেকশন, যেটা Pakistani C prints, Charizma C prints, খুবই premium লেভেলের একটি লোনের কালেকশন। আমরা সাধারণত যে টাইপের বা যে ক্যাটাগরির লোন আপনারা নিয়ে থাকেন, আমরা সেল করে থাকি। তো এই ডিজাইনগুলো মূলত হচ্ছে এগুলো একটু আলাদা, মানে মূলত হচ্ছে ম্যাটেরিয়ালটাই হচ্ছে মেইন। আর ম্যাটেরিয়াল শুধু না, এটা ডিজাইনটাই কিন্তু একদম ডিফারেন্ট। যেখানে বডিটা আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে, মানে আলাদা টাইপের একটি ডিজাইন, একদম সুপার। আর গরমের জন্য এগুলো সুপার premium, পুরোটাই কিন্তু সি প্রিন্টসের একটা ফ্যান্সি লেভেলের একটা লোনের কালেকশন। সরি, তো এইখানটা যে ডিজাইন দেখতে পাচ্ছেন টোটালি ডিফারেন্ট, একদম ইউনিক, যেটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এটা কি কি আছে। পুরো ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজিটালাইজড প্রিন্ট করা অবশ্যই আছে। শুধু এখানে প্রিন্ট না, একটা বিষয় খুবই লক্ষণীয়, একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে পুরো ডিজাইনটা জুড়ে যেটা হালকা করে আপনি জারি সুতার একটা লেয়ার দেখতে পারবেন, মানে উপর থেকে একদম নিচ পর্যন্ত, উপর থেকে একদম নিচ পর্যন্ত একটা জারি সুতার লেয়ার কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এইখানে মিডিল পয়েন্টে আরো কাছাকাছি গেলে দেখলে দেখা যাচ্ছে এখানে আরো একটি যে আড়ি করা আছে, যেটা গ্রে যেটা আছে, খুব সুন্দর করে সুতার একটি ডিজাইন, মানে অপোজিট পার্টটা দেখলে কিন্তু পুরোটা বোঝা যায়। খুব সুন্দর একটি কালেকশন, এক কথায় অসাধারণ। যারা একটু লোনের মধ্যে একটু ফ্যান্সি লেভেলের লোন চাচ্ছেন, এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। যেটা প্রাইস আমরা দিচ্ছি, এই ড্রেসগুলো রিটেল প্রাইস হচ্ছে 2200 টাকা, এটা premium কালেকশন, আমরা দিচ্ছি 1380 টাকা। 1380 টাকা এই ড্রেসটা আপনারা নিতে পারবেন, যেটা ব্যাক টু ব্যাক সেম থাকতেছে এবং স্লিপসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক থাকতেছে, হিউজ ফ্যাব্রিক থাকবে স্লিপসে, কেমন প্রচুর ফ্যাব্রিক থাকতেছে। তো আপনারা নিজেদের মতো করে কিন্তু এগুলো মেক করতে পারবেন। এবং PRINTKARI শুধু আজকেই না, এটা ইতিমধ্যে আমাদের এর আগেও ভিডিও গিয়েছিল। আমি দোপাট্টা সবকিছুই দেখাই দিব আপনাদেরকে, যাদের লাগবে নিয়ে নিতে পারেন। এটা premium কালেকশন। লোন তো আমরা অনেক ধরনের জমজম এগুলো অনেক ক্যাটাগরি দেখাচ্ছি, তো এটা হচ্ছে একটু ফ্যান্সি লেভেল। আর শুধু এইটা না, আপনি যে কোনো ব্র্যান্ডের আপনার লোন বা ভালো কোয়ালিটির three_piece আপনার প্যান্টের কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন এত সুপার premium কোয়ালিটিফুল ইনশাল্লাহ। তো এই ড্রেসের সাথে ম্যাচিং প্যান্টের কাপড় আসছে এবং দোপাট্টা সবকিছুই আমরা একে একে দেখিয়ে দিব। আবারও রিকোয়েস্ট, ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। এই থাকতেছে দোপাট্টা, দেখেন টোটালি আনকমন, একদম ব্যতিক্রম, বিশাল সাইজের দোপাট্টা, প্রচুর প্রচুর সুন্দর। এবং পুরো দোপাট্টা জুড়ে যেটা আপনারা পাবেন এরকম স্ট্রাইপের মধ্যে যে জারি সুতাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব ভালো লাগতেছে, কেমন একদম ইউনিক লেভেলের ডিজাইন এবং আপনাদের রিকোয়েস্টে কিন্তু ডিজাইনটা আমি পুরোটাই কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। আর এই ধরনের ম্যাটেরিয়ালগুলো কিন্তু যে কোনো ডিজাইনের চেয়ে এগুলো একদমই আলাদা, একদমই স্পেশাল, যেটা হচ্ছে যে কাউকে আপনি গিফট করতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন এবং ভালো একটা টেলার দিয়ে মেক করলে কিন্তু দুর্দান্ত একটা লুক এবং গেট আপ কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র 1380 টাকা। আর এটা 4 পিসের সেট আসছে, এগুলো অবশ্য এক কালারের 4 পিসের সেট হয়, তা আপনাদের জন্য সুবিধা হচ্ছে আপনারা এটা কিন্তু ভেঙে নিতে পারবেন, তবে মিনিমাম 4 পিস যদি নেন আপনারা পাইকারি দামে নিতে পারবেন। এখানে আরো একটি কালার দেখা যাচ্ছে, সো নাইস, পছন্দসই কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ খুব সুন্দর। একটু ইয়েলো মাস্টার্ডের উপর ফার্স্টে কালারটা দেখিয়েছি, এটা কিন্তু একটু রেডিশ কালার, এটা পুরো রেড বলা যাবে না, একটু রেডিশের মধ্যে একটু একটু মেরুন মেরুন এই ধরনের টাচ আছে এবং এই কালারটা কিন্তু খুবই নাইস, যেটা মাস্টার্ড লুকের ডিজাইন কালারটি অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখতে বেশ ভালো লাগতেছে মাশাআল্লাহ। আসলে ডিফারেন্ট এবং পছন্দসই। পুরো ডিজাইনটা খেয়াল করলে দেখবেন সুন্দর করে গ্রাফ করে ডিজাইন করা আছে এবং যে জারি জারি সুতার প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু জামার বডিতে আসছে, কেমন পুরো জামার বডিটাতে কিন্তু এই ধরনের ডিজাইনটি করা আছে। খুব সুন্দর একটি ডিজাইন। আর কাপড় তো অবশ্যই একদম premium লেভেলের হবে। আমি এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো একদম গতানুগতিক ডিজাইনের বাইরে কিছু কালেকশন, অবশ্যই premium কালেকশন। এবং এখানে সি প্রিন্সের ডিজাইনে কিন্তু সিলটাও আপনারা দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি এই দোপাট্টা আপনারা দেখবেন, এই সব সম্পূর্ণ নতুন ডিজাইন দোপাট্টা। এটা স্লিপসের ডিজাইন, অবশ্য দুঃখিত, এটা স্লিপসের ডিজাইনটি খুবই সুন্দর। আমি বাকি ডিটেলে চলে যাচ্ছি। দোপাট্টা সহ সবকিছু একদম premium সিরিজের হবে। যারা কটনের এবং গরমের জন্য এই ধরনের ড্রেসগুলো ইন আউটের জন্য বেস্ট একটি কালেকশন, এক কথায় পছন্দসই, আপনারা ট্রাই করতে পারেন এই ধরনের কালেকশনগুলো। আমাদের অর্ডারের নিয়মটা আমরা কিন্তু বলে দিয়েছিলাম, তার আগে একটু দোপাট্টা দেখিয়ে দেন আমরা নিয়মটা সবকিছু আপনাদের বলে দিব। এই হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, নাইস, অসাধারণ, খুবই ভালো লাগতেছে এই ধরনের দোপাট্টাগুলো, যে কাউকে ভালো লাগবে। আর এগুলো আপনার চাইলে সুন্নতি জামা মেক করতে পারবেন। আমাদের রেগুলার যে জমজম সিরিজের লোন আছে এগুলোর চাইতে অবশ্যই অবশ্যই এগুলো স্পেশাল কালেকশন। যারা ব্র্যান্ডেড কিছু চাচ্ছেন এই ডিজাইনার কালেকশনগুলো ট্রাই করতে পারেন, একেবারে আলাদা টাইপের কিছু। আর ভালো একটা টেলার দিয়ে মেক করলে সুন্দর একটা লুক কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখানে কিন্তু আরেকটি কালার দেখাচ্ছে ব্ল্যাকের উপরে, দেখতে বেশ ভালো লাগতেছে মাশাআল্লাহ। আমরা কালারটি দেখিয়ে দিব। সি প্রিন্টসটা কিন্তু একদম নতুন একটা ভ্যারিয়েন্ট। সাধারণত অন্য অন্য ডিজাইনের সাথে আপনি এই ড্রেসগুলোর সাথে কিন্তু ওই রকম মিল পাবেন না, একদমই আলাদা কিছু মাশাআল্লাহ, খুব সুন্দর। ব্ল্যাকটা আপনি দেখলে বুঝতে পারবেন যে কোনো ডিজাইন ব্ল্যাক কালার তো সর্বোপরি সবসময় হিট। তো এই ডিজাইনটি খেয়াল করলে দেখা যায় একদমই ইউনিক, বিশেষ করে নেক পোর্শনটা গেলে দেখা যাবে একদমই ডিফারেন্ট, সুন্দর করে একটি কারুকাজের মতো নকশি ডিজাইন করা আছে। প্লাস পুরো বডিটা আমি একটু অপোজিট পার্টটা একটু দেখাতে চাচ্ছি। পুরো বডিটা, এই কাপড়টাই কিন্তু আলাদা, যে ম্যাটেরিয়ালটা স্ট্রাইপের মতো দেখতে পাচ্ছেন, পুরো ম্যাটেরিয়ালটা দেখলে বুঝতে পারবেন যে এইটা কিন্তু পুরোটা সুতার ডিজাইন। হ্যাঁ, পুরোটা কিন্তু বাইন, যেটা আমরা বাইন বলে থাকি, এটা পুরোটা সুতার একটি ডিজাইন, একদমই ইউনিক। তো গরমের জন্য কিন্তু এই ড্রেসগুলো সুপার কমফোর্টেবল, আপনি ইন আউটের জন্য এগুলো ট্রাই করতে পারেন। অফিস যারা করেন, অফিসে যারা করেন এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুব বেটার একটা সলিউশন হতে পারে গরমের জন্য। কারণ হচ্ছে এই ডিজাইন তো লোন হলে হবে না, এগুলোর মধ্যে একটু সুন্দর যে একটু ডিফারেন্ট লুক থাকতে হবে। নিঃসন্দেহে এই ডিজাইনগুলো একদম আলাদা, লুকটাই কিন্তু ডিফারেন্ট। আপনি দোপাট্টা খেয়াল করলে বুঝতে পারবেন। কারণ সাধারণত অন্য অন্য লোন বা অন্য অন্য যে ডিজাইন যেগুলো হয় এগুলোর সাথে কিন্তু এই ডিজাইনগুলোর সাথে কোনো প্রকার কোনো মিল থাকবে না, টোটালি আলাদা কিছু, খুব সুন্দর, টোটালি আলাদা কিছু। দোপাট্টা দেখলেই কিন্তু বোঝা যায়। আর বিশাল সাইজের দোপাট্টা, দুপাশে কিন্তু একটা সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। বিশেষ করে দুইটা কর্নার সাইডে যে ডিজাইনটা আসছে এটা কিন্তু বেশ ভালো লাগতেছে। কেমন প্রিন্ট আপনি খেয়াল করলে দেখবেন, সত্যিই সুন্দর, পছন্দসই। আমি এটার সেট করে দেবো ডিজাইনটা আপনাদের জন্য। সত্যি অসাধারণ, পছন্দসই একটি কালেকশন। ভালো একটা টেলার দিয়ে মেক করলে কিন্তু দুর্দান্ত একটা লুক কিন্তু পেয়ে যাবেন, যে কেউ ট্রাই করতে পারেন। আর এই ধরনের ড্রেসগুলো কি একটা সুন্দর একটা প্যাকেটে আসে, যার জন্য যে কাউকে গিফটও আপনি করতে পারেন, যে কেউ খুশি হবে। আরামের জন্য, গরমের জন্য, যেহেতু 40 ডিগ্রি প্লাস, আর ঈদের পরে তো অবশ্যই প্রচুর গরম থাকার সম্ভাবনা আছে। তো এটা যদিও ব্ল্যাক কালার, আপনি কটন যেহেতু, আপনি নিশ্চিন্তে ট্রাই করতে পারেন। সুন্দর সুন্দর এই কালেকশন। আরও একটি সুপার কালেকশন চলে আসছে সি প্রিন্টসের, একদম ইউনিক। এই ডিজাইনগুলো খেয়াল করলে বোঝা যায় যে এটা কোয়ালিটি ক্যাটাগরি একদমই আলাদা, একদমই ডিফারেন্ট, যেগুলো গতানুগতিক ডিজাইন একদম বাইরে। খুব চমৎকার এইসব কালেকশন। আর যেটার ম্যাটেরিয়ালটা আসছে, ম্যাটেরিয়ালটা আমি একটু ক্লোজ দেখাতে চাচ্ছি, যে পুরো বডিটা আপনি দেখলে বুঝবেন যে সাধারণত এটার কাপড়ের ম্যাটেরিয়ালটা দেখেন, এখানে কিন্তু সুন্দর করে সুতার ডিজাইন করা, এখানে জারি সুতা একটু আছে, এটা পুরোটাই কিন্তু সুতার সাথে বাইন্ড করা। কেমন নিশ্চিন্তে দেখতে পারেন এই ডিজাইনগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর পুরোটা ডিজাইন। তো এটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, ব্যাক টু ব্যাক, কিন্তু ব্যাক টু ব্যাক কি, ও মাশাআল্লাহ, ফ্রন্টের সাথে ব্যাকটা কিন্তু আরো বেশি ভালো লাগছে। আপনারা চাইলে ব্যাক পার্ট দিয়েও কিন্তু ফ্রন্ট পার্ট মেক করতে পারেন, কোনো সমস্যা নেই। কাপড়ের কোনো কমতি নেই, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে এগুলো সুন্নতি ঘের যেরকম খুশি আপনারা মেক করতে পারবেন। ফ্রন্টের যে ডিজাইন আছে এটা আপনি চাইলে ব্যাকেও দিতে পারেন, ব্যাকটা ফ্রন্টেও দিতে পারেন, স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। সুন্দর একটি দুর্দান্ত কালেকশন, কারিজমা PRINTKARI। এবং দোপাট্টার গেট আপটা কিন্তু ডিজাইনটি দেখানোর আগেই ভালো লাগতেছে, এক কথায় জাস্ট ওয়াও। দেখেন কালেকশনগুলো খেয়াল করবেন, কেনাকাটা সবসময় কিন্তু আপনাদের জন্য স্পেশাল কিছু নিয়ে আসে। দোপাট্টার গেট আপ দেখলে বোঝা যায় এগুলোর কত সুন্দর কিছু, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। পুরোটা দোপাট্টা দেখলেই কিন্তু মনটা ভরে যাবে। আপনি এই ধরনের কালেকশনগুলো কিন্তু সচরাচর দেখবেন, একদম ইউনিক টেস্টের ডিজাইন, টোটালি ভিন্ন রকম কিছু, যে কেউ ট্রাই করতে পারেন। প্রাইস থাকতেছে 1380 টাকা। 4 পিস যদি নেন, এটা এক কালার নেওয়া যাবে, মিক্স করে নেওয়া যাবে। 4 পিস নিলে কিন্তু আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর ডিজাইনগুলো যদি ভালো একটা টেলারতে মেক করা যায় অসম্ভব ভালো লাগবে। আমি কালারটা রিপিট করে দিচ্ছি একে একে কালারগুলো। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সেজান পয়েন্ট মার্কেট। এই সেজান পয়েন্ট মার্কেটটা হচ্ছে ফার্ম গেটে ফুট ওভার ব্রিজে আছে, ওভার ব্রিজের পাশে এবং ওভার ব্রিজের সিঁড়ির সাথেই কিন্তু আমাদের শোরুম। এই মার্কেটের ফার্স্ট ফ্লোর এবং থার্ড ফ্লোরে 209 এবং 437 নাম্বার শপ, যে কোনো একটি শপে আসলেই হবে। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন দুটি নাম্বার করা আছে, দুটি যে কোনো একটি কানেক্ট করে নেবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ। আপনারা এই পছন্দের কালারগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার ডান করতে হবে। আর কেনাকাটা পেজটা যারা ফলো করতেছেন স্ক্রিনশটটা ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।